সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করছি উন্নয়ন বিষয়ক আলোচনা অনুষ্ঠান উন্নয়ন ধারা। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ক্ষুদ্র ঋণ কর্মসূচি SKS Foundation. এই অনুষ্ঠানে মূলত আমরা আলোচনা করে থাকি কিভাবে উন্নয়ন করা যায় এবং উন্নয়ন যিনি করেছেন তার মুখে তার কিছু গল্প আমরা শুনি এবং উন্নয়ন করার ক্ষেত্রে SKS Foundation এর যে ক্ষুদ্র ঋণ কর্মসূচি রয়েছে এই কর্মসূচি আসলে কতটুকু সহযোগিতা করছে, সব কিছু বিষয় নিয়েই আমরা মূলত ভালো একটি আলোচনার মধ্য দিয়েই যেতে চাই। আমরা আশা করব যারা আপনারা আছেন পুরো অনুষ্ঠান জুড়ে আপনার সঙ্গে থাকবেন এবং শুনবেন। সেই সঙ্গে আমরা যে কথাগুলো বলবো এই কথাগুলোর প্রেক্ষিতে যদি কোনো মনে হয় যে না আপনার এক্ষেত্রে এসকেএসের সঙ্গে যুক্ত হওয়া দরকার, তাহলে আমরা অবশ্যই আপনাদের শুভকামনা জানাই। আর আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে দুজন অতিথি আছেন, দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, যিনি SKS Foundation এর যে ক্ষুদ্র ঋণ কর্মসূচি রয়েছে তার একটি শাখা আছে কালীর বাজার শাখা, সেই শাখার তিনি ব্যবস্থাপক অর্থাৎ ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং এই শাখার অন্তর্গত একটি সমিতি রয়েছে, একটি শাখাতে অনেকগুলো সমিতি থাকে, তার মধ্যে একটি সমিতি হচ্ছে সোমা মহিলা সমিতি, যেটি অবস্থিত মধ্য উড়িয়া গুনভরি ফুলছড়িতে। সেখানকার একজন সদস্য আমাদের সঙ্গে আছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ কামাল পাশা। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা অনুষ্ঠানের শুরুতেই যদি মোয়াজ্জেম ভাই আপনার কাছে একটু আমরা জানতে চাই, আপনি যেহেতু SKS Foundation এ অনেকদিন থেকেই কাজ করছেন এবং ক্ষুদ্র ঋণ মূলত প্রান্তিক মানুষদের উন্নয়নের জন্যই কাজ করে, তো আপনার কি মনে হয় ক্ষুদ্র ঋণের যে বিষয়গুলো আছে এটি সেই মানুষগুলোর উন্নয়নের কাজ করতে পারছে কিনা, আপনি কি মনে করছেন?
জি। জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে ক্ষুদ্র ঋণ মাইক্রো ফাইন্যান্স উন্নয়নে আমি মনে করব অনেক সহযোগিতা করতেছে।
হুম
যেরকম বলা চলে যে ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, আর্থিক সমস্যার কারণে করতে পারতেছে না, তাদেরকে আমরা ফাইন্যান্সিয়াল বা অর্থ দিয়ে আমাদের প্রতিষ্ঠান সাহায্য করতেছে।
হুম হুম জি হুম
এক্ষেত্রে তার দেখা যাচ্ছে তার আয়ের যে একটা পথ সেটা তৈরি হচ্ছে।
হুম তৈরি হচ্ছে,
আমি মনে করি মাইক্রো ফাইন্যান্স দিয়ে অনেক উন্নয়ন করা সম্ভব যদি সে টাকাটা সঠিক কাজে ব্যবহার করে।
সঠিক কাজে ব্যবহার করলে
এখন যে দেখা যাচ্ছে অনেকেই কাজ করার মনোবাস মনশক্তি আছে, বাট ওনার অর্থ সহযোগিতার একটু প্রবলেম আছে।
হুম জি
সেক্ষেত্রে যদি উনি নিকটস্থ কোনো প্রতিষ্ঠানে এসকেএসে যায় তাহলে সে আর্থিক সহযোগিতা পাবে।
পাবে।
জি।
তো আমরা এরকম তো একজন আমাদের সদস্য সাথেই আছেন আমাদের সাথে, কামাল পাশা ভাই। আপনি যেহেতু একটা সমিতির সদস্য এবং এখানে SKS এর সদস্য হিসেবে আছেন, তা আমরা যদি একটু শুরুতেই আপনার জানতে চাই, আপনি এই সমিতির মধ্যে কতদিন থেকে আছেন?
জি, আমি মোটামুটিভাবে দশ বছর যাবৎ আমি এই সমিতিতে আছি ইনশাল্লাহ।
দশ বছর যাবত আপনি এই সমিতির মধ্যে আছেন, মোটামুটি অনেকটা সময় বলা চলে।
দশ বছর যাবৎ। জি, অনেক সময় বলতে আমি, আমার একটা কথা মনে আছে, আমি যখন হচ্ছে লেখাপড়া শেষ করে যখন কোনো চাকরি বাকরি কোনো কিছুই পাচ্ছিলাম না, সেই সময় তিরিশ হাজার টাকা থেকে শুরু।
হুম হুম
দুই হাজার দুই হাজার পনেরো সালের ওই দিকে আমি তিরিশ হাজার টাকা মানে SKS থেকে ঋণ নিয়ে
আচ্ছা হুম হুম
ছাগল পালন করতাম আর কি, ছোট আকারে ছাগল কিনে পালন করতাম।
মানে শুরুতে ছাগল পালন শুরু করেছেন।
জি জি, তিরিশ হাজার টাকা থেকে।
আচ্ছা,
তো ওখান থেকে পরবর্তীতে আমাকে আবার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো।
মানে ওটা শোধ হওয়ার পরে।
শোধ হওয়ার পর পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি গরু কিনি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, গরু কিনি, ওখান থেকে আবার ফির শেষ করার পরে পরবর্তীতে আমি সত্তর হাজার টাকা নিই।
আচ্ছা,
সত্তর সত্তর থেকে আস্তে আস্তে ভাইদের কাছে আমি বললাম যে ম্যানেজার সাহেবের কাছে যে স্যার আমি একটু ছোটো মোটো ব্যবসা করতাম।
হুম হুম
তো উনি বলল যে ঠিক আছে, ব্যবসা যদি করো তাহলে প্রথমত আমরা তোমাদেরকে তোমাকে এক লক্ষ টাকা পর্যন্ত আমরা ঋণ দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা,
জি, আমি তখন বললাম যে ঠিক আছে একটু দেন।
হুম,
তখন আমি এক লক্ষ টাকা নিয়ে একটা ছোট পরিসরে একটা বিজনেস শুরু করি আর কি, মুদি দোকান, মুদি দোকান বা ফ্লাক্সি লোডের দোকান এইরকম কিছু একটা শুরু করি।
মুদি দোকান, ফ্লেক্সিলোড সহ মুদি সহ সব কিছু
জি, দুই হাজার সতেরো সালে, দুই হাজার সতেরো সালে ওখান থেকে দুই হাজার আঠারো সালে আমাকে দেওয়া হয় দুই লক্ষ টাকা।
সতেরো সালের দিকে। তারপরে দুই লক্ষ টাকা লোন।
দুই লক্ষ টাকা, ওই দুই লক্ষ টাকা দিয়ে আমি একটু আর একটু কীটনাশকের ব্যবসা অ্যাড করলাম, আরেকটা ব্যবসা যুক্ত করলাম কীটনাশক।
হুম, মানে আরেকটা ব্যবসা যুক্ত করলেন সেখানে। আচ্ছা, হুম,
পরে আস্তে আস্তে এইভাবে এখন পর্যন্ত আমি আড়াই লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিচ্ছি আর কি।
মোটামুটি এখন আড়াই লক্ষ টাকা নেওয়া আছে।
আড়াই লক্ষ টাকায় আমি দাঁড়াইছি, তিরিশ হাজার টাকার থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত চলতেছি।
তো এই যে শুরুতে ছাগল পালন দিয়ে শুরু করলেন ছোট পরিসরে, আস্তে তারপরে
জি, এখনও আমার ওই ব্যবসাটা এখনও আছে, মানে এখনও আমি ওই ছাগল পালনে আছি।
ও শুরুর মনে
আমার বর্তমান এখনও তিনটা ছাগল, সেটা হচ্ছে তোতাপুরি, যার মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা করে একটা করে ছাগল।
একটা করে দাম তিরিশ হাজার টাকা করে।
হ্যাঁ, আর ভেড়া পালন, ওটা আমি ইউটিউবে দেখছিলাম, ভেড়া মোটামুটি ছাব্বিশটা ভেড়া আমি পালন করতেছি, ছাব্বিশটা আছে, ছাগল আছে তিনটা, ব্যবসা আছে, গরু আছে।
এখন ছাব্বিশটা ভেড়া আর ছাগল আছে তিনটা, আর সাথে আপনার ব্যবসা আছে, গরু আছে, মানে সবগুলোই এখন মোটামুটি আছে।
জি, মোটামুটি ভালো পর্যায়ে আছি আমি ইনশাল্লাহ।
আর ব্যবসা তো এখন বললেন কীটনাশকের ব্যবসা করছেন, ফ্লেক্সিলোড তো আছেই সাথে।
মোটামুটি আমি ব্যবসা শুরু করছিলাম মোটামুটি এই এসকেএসের এই দুই লক্ষ টাকা, আর আমার কিছু ছাগল গরু বিক্রি করিয়ে সাড়ে চার লক্ষ টাকার মতো ব্যবসায় আমি আর কি প্রথমে ডিপোজিট করি আর কি শুরু করি।
হুম, কিছু টাকা ছিল, শুরু করেন প্রথম দিকে। জি,
এখন মোটামুটি ইনশাল্লাহ তারপরেও তিরিশ লক্ষ টাকার উপরে আমার বিজনেসে আছে আর কি,
তিরিশ লক্ষ টাকার বলা চলে মালিক এখন আপনি।
মালিক এখন আমি।
তো যাই হোক, আমাদের খুবই ভালো লাগলো যে আপনি ছোট তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করে এখন ত্রিশ লক্ষই চলে গেছেন।
জি জি জি, তিরিশ লক্ষ টাকায় চলে গেছি।
এটা আসলে একটা খুবই ভালো বিষয়।
জি
তো আমরা যদি একটু আপনার কাছে জানতে চাই, শুরুর দিকে যখন এসকেএসে আসলেন, মানে আপনি কেন আসলেন?
জি জি।
আসলে আপনি কি মনে করছিলেন যে এখানে আসলে আপনার সহযোগিতা হবে?
আমি আসলে কি ওই সময়ে যখন কোনো কোনো কিছু মানে উপায় পারছিলাম না খুঁজে, তখন আমার স্ত্রী আমাকে বলল যে আমরা কিছু একটা লোন ঋণ করি আর কি।
হুম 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 হুম
তো ওই ভাবনা থেকেই যে যদি করা যায় দেখি একটু চেষ্টা করে দেখতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এইভাবে আর কি ওর কথা মতোই প্রথমে ওই তিরিশ হাজার টাকার থেকে শুরু
আচ্ছা আচ্ছা, ত্রিশ হাজার টাকা নিয়ে শুরু করলেন।
শুরু করছিলাম
তার মানে স্বামী স্ত্রী দুজন মিলে এটা আলোচনা করেই শুরু করলেন, তার মানে এখনো চলছে।
শুরু করছিলাম এখনও চলতেই আছে ইনশাল্লাহ, ওইভাবেই চলছে।
তার মানে এখানে আমরা আরেকটা বিষয় উপলব্ধি করতে পারলাম যে সংসারের আয় উন্নতি করতে গেলে স্বামী স্ত্রী দুজনের একটা কম্বিনেশন
জি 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 মতামত লাগবে।
দুজনের মতামত লাগবে।
মতামত থাকতে হবে, সহযোগিতা থাকতে হবে।
জি জি
শুধু একজন করছে আরেকজন বসে থাকছে সে কিছু বলতে, তাহলে মনে হয় একটু অত ওটা হবে না।
না না না, ওটা হবে না, ওটা হবে না।
তো যাই হোক, আমরা আপনার কাছে পরবর্তীতে আরও কিছু কথা শুনবো।
জি জি
আমরা একটু মোয়াজ্জেম ভাই আপনার কাছে একটু আমরা জানতে চাই, এই যে কামাল পাশা ভাইয়ের মতন ভাই যা আছেন এখন তিরিশ হাজার থেকে ত্রিশ লক্ষ টাকার মালিক, তো এরকম তো আরও অনেকজনই আপনাদের আছেন।
জি, আমার অনেকে আছে। আর তাছাড়া আমরা মূলত এসকেএস যে কাজটা করে তরুণ উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিই, কারণ তরুণ উদ্যোক্তার মধ্যে তার কাজের এক্সপিরিয়া বেশি, তারা কখনো ফেল হলেও আবার চেষ্টা করে নতুন করে দাঁড় হওয়ার, তাদের কাজটাকে ঘুরে নেওয়ার।
হুম, তরুণ উদ্যোক্তা। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম
যেখানে এই ভাই প্রথম যখন আমাদের কাছে ঋণ নিয়েছিল তখন কিন্তু খুব ছোটো পরিসরে ঋণ নিয়েছে, তার তার আগ্রহটা ছিল অনেক বড়।
হুম, অল্প টাকায় বেশি, জি
সে তার যে সফলতা অর্জন করছে, আমি মনে করি উনি সফল এবং সফল একজন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সফল।
জি
এই সফল হওয়ার পেছনে অনেক বাধা আসে, কে কি বললো, কে কি ভাববে, এই জিনিসগুলো ভাবা যাবে না, তাহলে সে সফল হতে পারবে।
হুম হুম,
হয়তো উনি ছাগল পালন করছে, অনেকে হয়তো ভাববে একটা ছাগল পালন এটা কোনো ব্যবসা হলো, তারপরে লোডের একটা দোকান একটা ব্যবসা হলো,
আচ্ছা আচ্ছা, ব্যবসা হলো, হ্যাঁ, মানুষ তো মনে করতেই পারে।
জি সবাই কটূক্তি করে কথা বলছে।
এই অনেকে অনেক মন্তব্য করতে পারে।
হ্যাঁ,
এই মানুষের ভাবনাটা কোনো কিছু ভাবা যাবে না, কে কি ভাববে কে কি বলবে এটা ভাবা যাবে না। যে এই কাজটা করতে পারবে সে যেখানে আছে সেখান থেকে সফল হতে পারবে।
আচ্ছা,
আর আমাদের এসকেএস যে উন্নয়নমূলক যে ধারার কাজগুলো করতেছে, আমি মনে করি যাদের আমরা যে উদ্দেশ্যই টাকাটা দিচ্ছি সদস্যকে, তারা যে সঠিক কাজে ওই টাকাটা ব্যবহার করে, তাহলে মনে করি আমি সব সকল সদস্যই সফলতা অর্জন করা সম্ভব সম্ভব।
হুম, সম্ভব। তো আমরা যদি একটু জানতে চাই আপনাদের সেই শাখায় কতগুলো সমিতি আছে?
আমাদের শাখায় প্রায় একাত্তরটা সমিতি আছে।
একাত্তরটা সমিতি, মানে মোটামুটি অনেক সদস্য তো অনেক আছে না?
জি হ্যাঁ, অনেক সদস্য অনেক আছে, সংখ্যাটা আছে আঠারোশো ষোলো জন।
সংখ্যাটা বলা সম্ভব কিনা? আঠারোশো ষোলো জন সদস্য, এতগুলো মেম্বার, এর মধ্যে সবাই তো ঋণ নেয়নি,
হ্যাঁ, এটা হচ্ছে মেম্বার। হ্যাঁ, না, পনেরোশো একাত্তর জন ঋণী আসছে।
তার মানে অধিকাংশই বলা চলে নব্বই ভাগ মানুষ সেখান থেকে ঋণ নিয়ে আপনাদের মানে সহজ ইয়ে করছে, উন্নয়ন করার জন্য কাজে লাগাচ্ছে।
জি
তো আমরা যদি একটু জানতে চাই আপনার কাছে, এই সদস্য তো একটা পাড়াতে গেলে আপনারা তো মোটামুটি একটা শাখা অনেক দূর বিস্তৃত এবং সেখানে তো অনেক মানুষ আছে, প্রায় লক্ষ পার হবে সে মানুষগুলো সব শাখা মিলে, মানে সব সমিতি মিলে, কিন্তু তারপরেও আপনাদের এখানে মাত্র ষোলোশো সদস্য, এতগুলো মানুষকে থাকার পরেও অল্প কিছু মানুষকে দিয়েছেন।
জি জি জি
তো তাহলে তো নিশ্চয়ই কোনো একটা প্রক্রিয়া আছে, বাছাই করার প্রক্রিয়া আছে, সবাইকে তো দেয়া দিচ্ছেন না।
জি।
তো এই প্রক্রিয়াটা যদি একটু বলেন, কিভাবে সদস্য বাড়ান বা বাছাই করেন?
মূলত সদস্য প্রক্রিয়া বাছাই করা যেটা আমি ধাপ মনে করি সেটা হচ্ছে, প্রথম অবস্থায় আমরা যে সদস্য ভর্তি করাবো তার সে এখানকার স্থানীয় বাসিন্দা কিনা, হ্যাঁ সে এখানকার স্থানীয় বাসিন্দা কিনা সেটা আমরা খোঁজ খবর নেব।
হুম, স্থানীয় বাসিন্দা হতে হবে অবশ্যই।
প্লাস তার বাসার যাব এবং দেখব সে কর্ম কি করে বা তার আয়ের উৎসটা কি।
হুম, আচ্ছা
শুধু একটা আয়ের উৎস দেখে আমরা মূলত আইডেন্টিফাই করি না, দেখা যায় একাধিক আইডেন্টি আয়ের উৎস হ্যাঁ থাকা লাগে।
আচ্ছা, কয়েকটি আয়ের উৎস থাকতে হবে। হুম
যেমন দেখা যাচ্ছে একটা সামান্য একটা অটো ভ্যান আছে, তাকে আমি চল্লিশ হাজার টাকা ঋণ দেবো, তাই একটা আয়ের উৎস।
হুম জি
পাশাপাশি দেখা গেলো বাসায় দুটো গরু আছে বা একটা গরু আছে, বা ছেলে একটা কাজ করতেছে বা কোনো কাজের সাথে জড়িত আছে, তাই এখানে আমার আয়ের উৎস তিনটা বাড়ি হলো, তাকে অনায়াসে আমি চল্লিশ হাজার টাকা ঋণ দিতে পারলাম।
হুম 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 জি জি, তিনটে বের হলো অবশ্যই।
এইভাবে আমরা আর কি আইডেন্টিফাই করে সদস্য অ্যাডমিশন করি।
তার মানে মূল বিষয় হচ্ছে স্থানীয় বাসিন্দা হতে হবে, একাধিক আয়ের পথ থাকতে হবে।
জি হ্যাঁ
এই থাকলে তখন হয়তো আপনারা তাকে আপনাদের সদস্য হিসেবে করে নেবেন।
জি জি।
তো এখন বিষয়টা হচ্ছে যে সদস্য নেয়ার ক্ষেত্রে সদস্যরা আপনাদের কাছে আসে নাকি আপনারাও যান তাদের কাছে, যে খোঁজ খবর নিয়ে দেখেন যে অমুককে ঋণ দেওয়া যায় কিনা, বা এরকম হয় নাকি ওনারা নিজেরাই আসে আপনাদের কাছে বেশি?
না, এখানে বিষয় হচ্ছে দেখা যাচ্ছে সবাই তো আর আসে না।
আসে না,
এখন অনেকে লজ্জা বা সম্মানের ক্ষেত্রে অনেকে কিন্তু আমাদের কাছে আসে না, আমাদেরকেই যাইতে হয়।
আসতে চায় না। জি জি,
এখন আমরা বলে আসলাম, তার প্রয়োজন হলো বা আমাদের একটা ভিজিটিং কার্ড আছে, সে কার্ডটা আমরা প্রতিটা বাসায় বাসায় পৌঁছাই দিই আমাদের ব্লকের মাধ্যমে।
হুম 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 জি,
দেখা গেলো কারো প্রয়োজন হলো, তারা ফোন দিল। তো এখন দেখা যায় না সমাজের মধ্যে একটা মানুষ কিছু করলে মানে ওইটাকে তাচ্ছিল্য ভাবে, এখন এই এনজিও থেকে ঋণ নিচ্ছে, আর জানি না কত ঋণগ্রস্ত হয়েছে, কিন্তু প্রয়োজনটা তো থাকতে পারে তার, বা উন্নয়নমূলক কোনো প্রয়োজন থাকতে পারে, বা তার সে কোনো একটা বিপদে পড়ছে, এই টাকাটা হলে উনি একটা জমি নিতে পারে, বা একটা গরু বিক্রি করা লাগতে এই মুহূর্তে যদি আমি একটা তিরিশ হাজার টাকা পাই, তো গরুটা আমার থাকতেছে, বিক্রি করা লাগতেছে না।
অবশ্যই কিছু মানুষ মনে করে। হুম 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 অবশ্যই অবশ্যই। হুম, বিক্রি হচ্ছে না। জি জি,
এই যে এই ধরনের বিষয়গুলোকে আমরা একটু প্রায়োরিটি দিই, নিজেরাই যাই মাঠ পর্যায়ে জরিপ করি।
এই জন্য নিজেরাই মাঝে মধ্যে যায়। আমরা একটু কামাল পাশা ভাই আপনার কাছে যেতে চাই।
জি ভাইয়া,
আমরা এখন কেমন চলছে সংসার জীবন?
ইনশাল্লাহ আমি বিগত বছরগুলোর চেয়ে এখন মোটামুটি খুবই ভালো আছি। আর এসকেএসের সাথে এমন একটা সম্পর্ক গড়ে উঠছে আমার, আমি যেখানে প্রথমত তিরিশ হাজার টাকা লোন থেকে শুরু, এখন আমি মোটামুটি আমি সঞ্চয়ে রাখতেছি ওনাদের কাছে সত্তর আশি হাজার টাকা আমার সঞ্চয়।
খুবই ভালো ছিল। হুম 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 সঞ্চয়, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেদিক থেকে ওনাদের কাছ থেকে আমি যদি এখন বর্তমানে যদি বলি যে ভাই আমাকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি পাবো, এটা আমার বিশ্বাস।
পাবেন আপনারা। আচ্ছা, তো যখন আপনি এখানে ছিলেন না তখনকার কথা তো শুনলাম, তারপরও একটু শুনি কেমন ছিল ওই সময় যখন।
ভাই সেই সময় তো যাযাবর জীবন, ওই সময়ের জীবনটা ছিল যাযাবর আর কি।
আচ্ছা, যাই হোক,
কষ্টেরই জীবন ছিল। নদী ভাঙ্গন এলাকা আমাদের, যখন বাড়িঘর দুয়ার নদী টদি ভাঙ্গি গেল, তখন আমাদের জমা জমি চরের মধ্যে অনেক জমা জমি আছে, কিন্তু নদী যখন ভাঙি গেল তখন আমরা খুব কষ্টের মধ্যে পড়ছিলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নদীও ভেঙেছে আপনার, সব নদীর মধ্যে। হুম হুম,
তখন উপায় না খুঁজে পেয়ে, আমাদের আগে ঋণ ছিল না, এসকেএসের সাথে আমরা জড়িতও ছিলাম না,
জি জি
উপায় না পেয়ে আমি এইরকম একটা মানে আইডিয়া করি যে এরকম কিছু একটা করা যায় কি না।
জি জি, তারপরে তো যুক্ত হলেন এনাদের সাথে।
তো ওইভাবে আর কি আস্তে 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 ইনশাল্লাহ এখন।
তো আমরা আপনি এই যে আপনার কাছে একটু জানতে চাই, আপনাদের যেহেতু সব জমি জমা নদীর মধ্যে, এখন নদী ভেঙেছে আপনার বাড়ি, তাহলে ওই জায়গা আগের জায়গাতে নেই, অন্য জায়গাতে চলে আসছেন, এখন চলে আসছেন
জি না না না, অন্য জায়গায়। আমাদের বাড়ি তিনবার ভাঙন দিছি আমরা, তিনবার।
তিনবার, তিনবার ভেঙে এখন যেখানে আছেন আর তো ভাঙছে না, মোটামুটি একটা
ভাঙছে না বলতে ওখানেও অস্থায়ী, ঠিক নাই, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে।
অস্থায়ী, ঠিক নাই, যে কোনো মুহূর্তে ভাঙতেও পারে। আচ্ছা, তাহলে তো খুবই ইয়ের বিষয়। তো আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনি যে জমি জমা ভাঙলো, বাড়িও তিনবার ভাঙলো, তারপরও আপনি উঠে দাঁড়িয়েছেন, তো এইটা আসলে কিভাবে সম্ভব?
জি, এইটা আসলে আমি যখন ওই ছোট পরিসরে যখন লোন উঠায়া ঋণ করে যখন আমি ছাগল কিনলাম, এখানে আমার বাবা মারও কিছু প্রাধান্য আছে।
হুম,
আমার বাবা মা আমার জন্য অনেক শ্রম দিছে, ওনাদেরও চেষ্টা আছে, আমিও চেষ্টা করছি, ওনারাও চেষ্টা করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সংসারের সবাই আমরা চেষ্টা করে এখন এই পর্যায়ে আর কি।
তার মানে সবার একটা সহযোগিতা, চেষ্টা, এবং সবার একটা চেষ্টা থাকতে হবে।
সবারই একটা সহযোগিতা ছিল, শ্রম ছিল। জি, আমিও চেষ্টা করছি। যখন আমার আমি চেষ্টা করতেছি তখন আমার বাবা মা দেখতেছি যে না আসলে সে চেষ্টা করতেছে, আমিও হয়তো বাবাকে অফার দিচ্ছি, মাকে অফার দিচ্ছি যে আমি এটা করতে যাচ্ছি।
হুম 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 হুম,
তো তারা সহজে মেনে নেয় নাই, তারপরও কনভিন্স করিয়া মেনে নেওয়া লাগছে। এখন ইনশাল্লাহ আমি যাই বলি সেটাই ওনারা মেনে নেয় যে না ঠিক আছে, ও সফলভাবে করতে পারছে।
ঠিক আছে, করতে পারছে। তার মানে বিষয়টা হচ্ছে যে আমরা যে পর্যায়ে থাকি না কেন, আপনি তো নদী ভাঙ্গার তো বিষয়টা আমরা আরও দেখেছি, এটা তো একদম মানে কতটা কষ্ট হয় সেটা তো যারা হয় ইয়ে হয়, কিন্তু তারপরও এখান থেকে উঠে আসা খুব একটা কষ্টের।
আমাদের কাছে কমন, ওটা ওটা কমন হয়ে গেছে।
তো আপনি সেদিক থেকে উঠে এসেছেন, এই জন্য আপনার মনোবল ঠিক ছিল, চেষ্টা ছিল, আপনার পরিবারের অন্য মানুষদেরও সহযোগিতা ছিল, সব কিছু মিলেই হয়তো আপনি উঠে এসেছেন।
জি,
তো এইরকম করে কিন্তু অনেকেই পারেন না, বিশেষ করে আপনি ঋণ নিয়েছেন, অনেকে হয়তো ঋণ নিলে তো শোধ করতেও হয়, সেটাও তো চিন্তা থাকে।
আমি আমি জি আমি আমি আসলে কি ঋণ নেওয়ার পরও আরও দুইবার ব্যবসা ধরে দুইবার কিন্তু আমি ডাউনে গেছিলাম আর কি, মানে হারিয়ে গেছিলাম।
গিয়েছিলেন ব্যবসা থেকে,
আবার ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলে একটু ঋণ বাড়ায় নিয়ে আবার আমি প্রতিষ্ঠিত হচ্ছি ইনশাল্লাহ।
তার মানে মনোবল হারাননি।
তবে মনোবল হারায়নি, তবে এসকেএসও আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছে এই দিক থেকে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা এসকেএসকেও ধন্যবাদ জানাই যে আপনাকে সহযোগিতা করে আপনাকে তুলে নিয়ে এসেছে।
জি জি
তো আমরা আপনার কাছে আবারও যাবো কামাল ইয়ে ভাই, মোয়াজ্জেম ভাই, আমরা উনি একটু সঞ্চয়ের কথা বলছিলেন, ওনার সঞ্চয় আছে, আপনাদের এখানে সঞ্চয় রাখার প্রক্রিয়াগুলো একটু আমরা জানতে চাই।
জি জি। আচ্ছা, এখানে সদস্য সুযোগ সুবিধার জন্য আমাদের সঞ্চয়ের পার্ট আছে।
হ্যাঁ।
একটা হচ্ছে সাধারণ সঞ্চয়, যেটা ঋণের বেনিফিটে আমরা নেই আর কি। একটা হচ্ছে ঐশিক সঞ্চয়, ওটা সদস্য যে পরিমাণ ইচ্ছা রাখতে পারবে।
হুম হুম হুম
আর ওটা বিশেষ সঞ্চয়ও একটা আমাদের আছে। আপনি ব্যাংকিং সিস্টেমের মধ্যে gaibandha অঞ্চলে রাখছে, আপনারা যদি মনে করে সদস্য, আমি আমার কাছে টাকা আছে আজকে দশ হাজার টাকা, আমি বাসা বা এক লাখ টাকা আমার কাছে বাসায় আছে, আমার টাকাটা রাখাটা নিরাপদ মনে করতেছি না, আমি এসকেসে রেখে আসি, এসকেসে রেখে আসি, দুই দিন পরে যা উনি ওটা নিয়ে আসতে পারবে।
আচ্ছা। হুম হুম
এটা একটা সঞ্চয়ের সুবিধা, বিশেষ সঞ্চয়, যাকে আমরা ঐচ্ছিক সঞ্চয় বলি।
হুম আচ্ছা।
বাসাচ্ছে ওপে সে টাকাটা নিরাপদ, এটা আমরা প্রচার প্রচারণা করতেছি সবার কাছে।
হুম
এটা নতুন করে আমাদের চালু হয়েছে তো।
আচ্ছা।
প্লাস আমাদের একটা আছে পিএলএস ওয়ান টু, যেটা হচ্ছে মাসিক সঞ্চয় আর মুনাফা, বা ছয় বছর মেয়াদি।
হুম হুম আচ্ছা,
সেটা যদি কেউ রাখে, এক লক্ষ টাকা রাখলে তাকে দুই লক্ষ টাকা লাভ সহ দেওয়া হবে ছয় বছর পর।
ছয় বছর পরে, মানে একে ডাবল
হ্যাঁ, ডাবল। দেখা যাচ্ছে এখানে কোনো ব্যাংকে যদি আপনি রাখেন, আপনার ভ্যাট ট্যাক্স অনেক কাটবে আর কর্তন হবে, কিন্তু আমাদের ক্ষেত্রে এসকেসির ক্ষেত্রে সেই কর্তনটা হয় না।
কাটবে। হুম
শুধু জাস্ট একটা রেভিনিউ স্টাম্প, দশ টাকার মাধ্যমে আপনি এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা পাবেন।
দশ টাকার। আচ্ছা, এটা একটা।
এটা একটা বেনিফিট। আর কেউ যদি মনে করে না, যেটা হচ্ছে পিএলএস টু, সেটা হচ্ছে মাসিক মুনাফা, আমি প্রতি মাসে মাসে লাভ নিতে চাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি এক লক্ষ টাকা রাখেন আমাদের প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা করে পাবেন, আর এক হাজার টাকা করে পাবেন, এক হাজার টাকা যত, হ্যাঁ, অত হাজার টাকা পাবে।
হুম হুম মানে এক লক্ষ টাকায় এক হাজার টাকা, এইভাবে যত লক্ষ রাখবে অতটা অত হাজার টাকা তিনি। এটা এটা কোনো মেয়াদ আছে কিনা এটার?
এটা সর্বনিম্ন মেয়াদটা হচ্ছে এক বছর রাখতে হবে।
এক বছর রাখতে হয়, তুলতে তুলতে পারবেন না,
হ্যাঁ, এক বছরের নিচে আপনি ভাঙতে পারবেন না। যদি তুলেনও তখন আপনি সিক্স পার্সেন্ট হারে এটা লাভ পাবেন, কিন্তু কমবে।
ও তখন একটু ইয়েটা কমবে আর কি।
আর হ্যাঁ, মিনিমাম এক বছর যদি রাখেন আপনি, দেখা যায় টাকা রাখলে এক বছর কোনো বিষয় নয়।
কিন্তু এক বছর তো একটা রাখাই দরকার। হুম
টাকা এক বছর পর যদি প্রয়োজন হলো আপনি বললে আপনি সর্বোচ্চ তিন থেকে বা সাত দিনের মধ্যে আপনি টাকাটা পেয়ে যাবেন, ফেরত পেয়ে যাবেন সঞ্চয়।
ফেরত পাবেন আর কি। তার মানে এইভাবে সঞ্চয় রাখার একটা সুবিধা আছে। এবং আর নতুন যেটা বললেন যে এখন,
আরও একটা আছে ডিপিএস, মাসিক সঞ্চয় যেটা বলা হয় এখন।
ও আচ্ছা, ডিপিএস।
হ্যাঁ, ডিপিএস সেটা হচ্ছে দশ বছর মেয়াদি টেন পার্সেন্ট, এইভাবে পার্সেন্টেজে আমাদের আছে দশ বছর, আট বছর, পাঁচ বছর।
হুম
এটা একটা মাসিক সঞ্চয় আপনি রাখতে রাখতে পারেন, মাসিকভাবে রাখতে পারেন।
যিনি যে মেয়াদে মাসিকভাবে এটা রাখা যায়, সেটি পাঁচশো, হাজার, একশো, যার মন চায় যেমন চায়,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে মোটামুটি আমাদের পাঁচটা ইয়া সেভিংসেরই কাজ চলতেছে আর কি।
পাঁচটা সেভিংসের কাজ করার সুযোগ আছে।
হ্যাঁ, একটা আছে পিএলএস ওয়ান, পিএলএস টু, একটা সাধারণ সঞ্চয়, একটা ঐচ্ছিক সঞ্চয়, একটা হচ্ছে আপনার মাসিক সঞ্চয়, মানে যাকে বলে এসএসপি।
হুম জি, আচ্ছা আচ্ছা। তো আমরা একটু কামাল পাশা ভাই আপনার কাছে জানতে চাই, আপনি সঞ্চয়ের কথা বলছিলেন এবং আমরা মোয়াজ্জেম ভাইয়ের কাছেও শুনলাম কি কীভাবে সঞ্চয় সেখানে রাখা যায় এবং সেখানে শুধু রাখাই যায় না, সেখান থেকে কিছু লভ্যাংশও পাওয়া যায়, সেটাও আমরা শুনলাম।
জি ভাইয়া,
তো আপনি সঞ্চয় রেখেছেন তো নিশ্চয়ই, একটু যদি জানতে চাই আসলে সঞ্চয় কেন করা দরকার, আপনি কেন করেছেন?
জি আমি আসলে একটা টার্গেট নিছি, আমার জীবনের একটা লক্ষ্য আছে, প্রত্যেকটা মানুষেরই একটা লক্ষ্য আছে।
হুম হুম
সঞ্চয়টা আমি এই কারণে লাগতেছি যে আমি যত বছর এখানে আমি থাকতেছি, মাস শেষে আমি এক হাজার টাকা রাখবো, তাহলে বছরে হচ্ছে বারো হাজার।
হুম
তাহলে আমি যদি দশ বছর থাকি এখানে, তাহলে দশ বছরে কত টাকা আসতেছে?
হুম এক লাখ বিশ হাজার।
প্রায় এক লাখ বিশ হাজার টাকা।
হুম
শেষের দিকে যেন আমি একবারে টাকাটা বড় পরিসরে যেন আমি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে রাইখা বড় পরিসরে যেন আমি নিতে পারি, এই জন্য আমি সঞ্চয়টা আর কি রাখি দিই।
আচ্ছা, সঞ্চয় কি করা দরকার কিনা আমাদের,
হ্যাঁ, সঞ্চয় অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনে সঞ্চয় করা উচিত। কারণ হচ্ছে আমি এক সময় তো ডেবলটারও হতে পারি, এক সময় তো আমি ডেবলটারও হতে পারি।
কারণটা কি মনে করছেন? হুম হুম
তো আমি যে প্রত্যেক মাসে খাওয়া দাওয়া শেষে যে দুই টাকা আমি রাখতেছি, ওটাই আমার শেষের যে ইয়েটা বিপদ থেকে রক্ষা করবে। সেই জন্য আমি আমি মনে করি সঞ্চয় রাখা জরুরি প্রত্যেকটা মানুষেরই এবং প্রত্যেকটা সদস্যেরই
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মানুষেরই সঞ্চয় রাখা। আচ্ছা আচ্ছা, মানে সঞ্চয় আমাদের দরকার ভবিষ্যতের নিরাপত্তার জন্য।
ভবিষ্যতের জন্য, নিরাপত্তার জন্য।
আমরা কখন অসুস্থ হব, কখন কি সমস্যা হবে।
জি। আর আসলে আর একটা বিষয় হচ্ছে, দেখা গেছে যে আমি এসকেএস থাকি দুই লক্ষ কি তিন লক্ষ টাকা ঋণগ্রস্ত আছি।
হ্যাঁ,
তো এমনও সময় তো হতে পারে প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো একটা সমস্যার কারণে আমি ডবলটারে পড়ে গেছি,
একটা একটা কিস্তি দিতে পারছেন না।
না, কিস্তি দিতে পারতেছে না আর কি।
কিস্তি দিতে পারতেছি না। সেক্ষেত্রে আমার একটা সুবিধা আছে যে ভাই আমার ওখানে যেহেতু সঞ্চয় আছে, আমি ওই সঞ্চয় থেকেও তাদেরকে মানে আর কি এপিট করে দিতে পারি, ক্লোজ করতে পারি।
আচ্ছা, মানে ওই সঞ্চয় থেকে কিছুটা টাকা আপনি ইয়েতে দিতে পারেন, কিস্তি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ করা যায়, ক্লোজ করার একটা সুবিধা আছে, এরকম একটা সুবিধা আছে আর কি আমি মনে করি।
হুম, না অবশ্যই মানুষের তো বিপদ আপদ কখন থাকতেই পারে, এটা তো কোনো সঞ্চয়ের দরকার আছে।
বিপদ আপদ থাকতেই পারে, এই জন্য আমাদের সঞ্চয়ের দরকার আছে।
তো আমরা অনেকগুলোই আলোচনা করলাম, তাই কামাল পাশা ভাই একটু আরেকটু বলবেন।
জি ভাইয়া,
এসকেএস কিন্তু আসলে আপনাদের দোরগোড়ায় গিয়ে সব কিছু করতেছে, আপনাদেরকে হয়তো মাঝে মধ্যে একটু অফিসে যাওয়া লাগে, এছাড়া কিন্তু আপনাদের কাছেই যায়, একদম সমিতির কাছে।
জি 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 জি।
এতে আপনাদের কি উপকার হয়?
আসলে এসকেএস আমরা যে বড় পরিসরে ওনারা আমাদেরকে টাকা দিচ্ছে,
হুম,
ওদেরকে আমরা ওনাদেরকে আমরা টাকা দিচ্ছি কিভাবে, মানে ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্র পরিসরে অল্প টাকায় দেওয়া লাগতেছে।
অল্প করে অল্প করে। হুম,
এই ক্ষেত্রে সুবিধা হচ্ছে আমি টাকাটা একবারে ওনাদের কাছ থেকে নিয়ে আসি, একবারে একটা বড় একটা দরকার করছি, বা দশটা গরু কিনছি বা একটু দোকানের মালামাল
না না, উনি ওটা বলবে নাই,
আমরা আমরা সেটাই বুঝতে পারছি।
কোনটা।
আমি প্রশ্ন করছি যে আপনারা ওনারাই, আপনি যেমন টাকা নিয়েছেন, নেওয়ার পর তো আমরা ব্যাংকে দেখি যে যদি আপনি টাকা জমা রাখেন আপনার ব্যাংকে যেতে হবে, ব্যাংকের লোক এসে নেবে না আপনার কাছে।
জি জি
কিন্তু SKS Foundation এর যে ক্ষুদ্র ঋণ কর্মসূচি আছে, এখানকার কর্মীরা তাদের আপনার কাছে যাচ্ছে, একদম বাড়িতে আপনার গিয়ে আপনার টাকাটা নিয়ে আসতেছে।
জি জি জি।
এটা সুবিধাটা কেমন?
এটা এদিক দিয়ে সুবিধা মনে হচ্ছে কি, এটা একটা ভালো, কারণ আমাদের কোনো হয়রানি পেরেশানি করা লাগতেছে না।
এইটার সুবিধা কি মনে হয়? হুম, আচ্ছা,
হ্যাঁ, ওনাদের কাছেও আমরা একদিনেই শুধু জাস্ট একদিনেই অফিসে যাওয়া লাগে ওই টাকা উঠানোর দিন, আর একটা জিনিস হচ্ছে, একদিনই তো আমরা নিয়ে আসলাম, আমাদের কোনো ঝামেলা নেই যে আসলে বাড়তি খরচ করি টাকাটা অফিসে জমা দেওয়া লাগবে বা আমাদের কাজ থাকতে পারে, কাজের দিক থেকেও বাঁচি যাইতেছি আমরা।
হ্যাঁ, কাজ বাজ, জি জি,
ওই ক্ষেত্রে আমি মনে করি যে এটা আমাদের জন্য বিশাল একটা পাওনা পাওয়া আর কি।
পাওনা মানে আপনাদের সময় বাঁচে, যাতায়াত খরচও বাঁচে এবং কাজে থাকলে সেখানেও রেস্ট, সব বিশাল পাওয়া।
জি, সব দিক দিয়ে সব দিক দিয়ে এটা আমাদের একটা বিশাল পাওয়া। ওনাদের ওনারা আমাদেরকে নিঃস্বার্থে আর কি এটা সেবা দিচ্ছে।
হুম জি। মোয়াজ্জেম ভাই, আমরা যদি এই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাই, মানে আপনারা দোরগোড়াতে যাচ্ছেন, এটা করার কারণটা কি মূলত? ওনারা তো এসে আপনাদের টাকা জমা দিতে পারেন।
আমরা জি না, এটা ঠিক আছে, কিন্তু আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা গ্রাহক যেন তাদের মানে সেবাটা যেন স্বাচ্ছন্দ্য বোধ করে, আমাদের সেবাটাকে যেন ওরা প্রায়োরিটি উপভোগ করে না।
হ্যাঁ, আচ্ছা,
এসকেএসের সেবাটা অনেক সুন্দর, তাদের সঠিক সময়ে টাকা দিতে চাইলে সঠিক সময়ে টাকা পায় এবং তাদের লোকজন আমাদের কাছে এসে টাকাটা নিয়ে যাচ্ছে, আমরা সময়টাকে বাঁচাতে পারতেছি বা আর্থিক ক্ষতিগ্রস্ত হতে আমরা এখান থেকে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
আর তাছাড়া আমি যে অঞ্চলে কাজ করি সেটা চর অঞ্চল এলাকা বলা চলে, চর অঞ্চল।
চর অঞ্চল
আর ওখানে চর অঞ্চল এলাকার লোকজনের যাতায়াতটা খুব কষ্ট করে।
খুব কষ্টকর,
সেক্ষেত্রে আমাদের লোকজন যখন গাড়ি নিয়ে যায় তাদের তো আর সবাই গাড়ি থাকে না, আমরা মানে সময়টাকে সেভ করার জন্য আমাদের লোকজনও তাদের কাছে পৌঁছে যাই, যেন সহজে আমাদের আদায়টাও নিশ্চিত হয়ে যায় বা তাদের সাথে সুসম্পর্কটাও ভালো লাগে।
সম্পর্কটা ভালো হয় এবং একটা ক্ষুদ্র ঋণ কর্মসূচির এটাই নিয়ম হওয়া দরকার।
হ্যাঁ, ক্ষুদ্র এটা নিয়ম।
আচ্ছা, যা আমরা সর্বশেষের দিকে চলে আসছি, তা আমরা মোয়াজ্জেম ভাই আপনার কাছে শেষ করব। তার আগে আমরা যদি একটু কামাল পাশা আপনি বলেন যে মানুষের উন্নয়নের ক্ষেত্রে উন্নয়ন করার জন্য মানে তখন একটা মানুষকে আসলে কি করতে হয়?
জি ভাই, আসলে উন্নয়নের ক্ষেত্রে মনোবলটাই হচ্ছে, বিশেষ করে মনোবল এবং হচ্ছে বিশ্বাস, এই দুটা রাখলে ইনশাল্লাহ উপরের দিকে ওঠা সম্ভব।
হুম হুম আচ্ছা, মনোবল এবং বিশ্বাস
মনোবল এবং বিশ্বাস থাকলেই উপরে ওঠা সম্ভব।
দুইটাই সম্ভব হবে। তো যাই হোক মোয়াজ্জেম ভাই, আমরা যদি কামাল পাশা ভাইয়ের মতো যদি অন্য কেউ আরও আছেন সদস্য আপনার হননি কিন্তু তারা হয়তো উন্নয়ন করতে চান, উদ্যোক্তা হতে চান, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতার হাত কতটুকু দেওয়ার সুযোগ আছে, বাড়িয়ে দেওয়ার?
মূলত স্কেচটা কাজ করতেছে তরুণ উদ্যোক্তা উদ্যোক্তাদেরকে নিয়ে এবং উদ্যোক্তাকে তাদেরকে আগ্রহ বা তাদের কাজের এক্সপিরিয়েন্স ইয়ে এক্সপিরিয়েন্স আছে কিনা এগুলো নিয়ে আমাদের কাজ করা।
হুম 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 জি
তা যদি আমি মনে করব যদি তরুণ উদ্যোক্তা আপনার কাজ করতে ইচ্ছুক, আপনারা ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন, তাহলে নিকটস্থ এসকেএস ফাউন্ডেশনে আপনারা যোগাযোগ করুন, আপনারা আর্থিক ফান্ডটা আপনি পেয়ে যাবেন।
হুম
এবং আপনার যদি কাজের মনোবল ঠিক থাকে আর যদি ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক থাকে তাহলে আপনি সফল হবেন।
অবশ্যই
এবং ব্যবসার ক্ষেত্রে বা উন্নয়নের ক্ষেত্রে টাকাটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে মনোবল এবং শক্তি।
হুম জি
টাকা তো আমাদের মতো প্রতিষ্ঠান বা আমরা এসকেএস দিচ্ছি আপনার সাপোর্ট হিসেবে, কিন্তু আপনাকে আমি টাকাটা দিলাম, আমি সঠিকভাবে কাজ করলেন না, সেটা কি হবে?
মনোবল এবং জি জি
সেটা তো হবে না। এই জন্য আমি মনে করি উন্নয়নের ধারা বজায় রাখতে গেলে আপনার মনোবল শক্ত রাখতে হবে। ফান্ডটা কোনো বিষয় না, এটা আমাদের এসকেএসের যে প্রতি ব্রাঞ্চ আছে সেখানে আপনি যোগাযোগ করলে আপনি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। জি, ধন্যবাদ আপনাদের দুজনকেই। আর শ্রোতা বন্ধুরা, আমরা শেষ করছি আজকের আলোচনা অনুষ্ঠান। আমরা এতক্ষণ শুনলাম আসলে উন্নয়ন করতে গেলে কি কি করতে হয়, সেটি আমাদের একজন সদস্য কামাল পাশা ভাই সেটি আমাদেরকে বলছিলেন, এবং এক্ষেত্রে SKS Foundation এর ক্ষুদ্র ঋণ কর্মসূচি কতটুকু সহযোগিতা করতে পারে এবং কি কি সহযোগিতা করছে সেটি আমরা মোয়াজ্জেম ভাইয়ের কাছে শুনলাম। আর মোয়াজ্জেম ভাই কাজ করছেন SKS Foundation এর ক্ষুদ্র ঋণ শাখার কালীর বাজার শাখার ব্যবস্থাপক হিসেবে, এবং এই শাখার অন্তর্গত সোমা মহিলা সমিতি যেটি রয়েছে মধ্য উড়িয়া উড়িয়ার মধ্যে, সেই সমিতির একজন সদস্য হচ্ছেন কামাল পাশা। দুজনের কাছেই আমরা শুনলাম। আমরা আশা করি আপনি যদি উন্নয়ন করতে চান SKS Foundation এর সঙ্গে যুক্ত হবেন এবং তাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটি মানুষ উন্নয়ন করুক, উন্নয়ন করুক তার পরিবারের, এবং উন্নয়ন হোক আমাদের দেশের, এই কামনা রেখে শেষ করছি আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানটি প্রচারিত হলো SKS Foundation এর ক্ষুদ্র ঋণ কর্মসূচির সৌজন্যে। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভ বিদায়।